Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের দুর্নীতি বিগ স্ক্যাম মন্তব্য আলিপুর আদালত বিচারক সুমিত ঝায়ের। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বিচারক সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে পাঠানোর আদেশনামায় এই মন্তব্য করেন। বিচারক নির্দেশনামায় লিখেছেন, কেস ডায়েরি যত্ন সহকারে খুঁটিয়ে পড়ার পর বোঝা যাচ্ছে এই কেসটি একটি বড় স্ক্যাম। এজেন্সিকে এই দুর্নীতি মামলার মানি ট্রেল কিভাবে অপরাধ সংঘটিত হয়েছে তা খুঁজে বের করতে হবে। মঙ্গলবার স্বাস্থ্য পরীক্ষার পর আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া সন্দীপ ঘোষ সহ তিনজনকে আলিপুর আদালতে পেশ করা হয়। বিচারক সুজিত কুমার ঝা এজলাসে মামলাটি ওঠে। তবে সন্দীপের আইনজীবী জামিনের আর্জি জানান। সিবিআই এর তরফে দশ দিনের হেফাজত চাওয়া হয়। মুখোমুখি জেরা করতে চান তদন্তকারীরা। সিবিআই এর বক্তব্য ছিল এই কেস প্রমাণের জন্য হেফাজতের দরকার। তথ্য প্রমাণ সংগ্রহের জন্য পিসির প্রয়োজন। চারজন রয়েছেন হেফাজতে। অপরাধ সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। জেরা করলে আরও অপরাধ সামনে আসবে, ডিজিটাল এভিডেন্স সামনে আসবে। সব অভিযোগ খুবই গুরুত্বপূর্ণ। সিবিআই এর তরফে সওয়াল করা হয় এর পিছনে ষড়যন্ত্র আছে, সাতটি ভুয়ো সংস্থা তৈরি করে সুযোগ পাইয়ে দেওয়া হয়েছে। এরপরই নির্দেশনামায় বিচারক উল্লেখ করেন এই দুর্নীতি বিশাল বিগ স্ক্যাম। এক বছর আগে আরজি করে প্রাক্তন deputy non super medical Akhtar Ali আঙুল তুলেছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। হাসপাতালের মর্গ থেকে শুরু করে বর্জ্য পাচার সবেতেই দুর্নীতির একের পর এক বিস্ফোরক অভিযোগ ওঠে সন্দীপের বিরুদ্ধে। Bureau report.